প্রতিটি শিশুই নিজ নিজ বৈশিষ্ট্যের দিক থেকে অনন্য, কিন্তু পৃথিবীতে এমন কিছু শিশু রয়েছে যারা সত্যিকার অর্থেই অন্যদের থেকে একদম আলাদা। চলুন এমন কিছু শিশু সম্পর্কে জেনে নেওয়া যাক আজকের freaky news এ। চীনের ওয়েনলিং এলাকার বাসিন্দা প্যান শিয়াংহ্যান সেখানে ফিশ বয় বা মৎস্যপালক নামে পরিচিত, কারণ সে ইচথায়োসিস নামক রোগে ভুগছে। এটি ত্বকের একটি বিরল রোগ, যার ফলে ত্বক শুষ্ক, পুরু এবং আইসের মতো হয়ে যায়। শিয়ানহ্যাংয়ের জন্য এটি খুবই অস্বস্তিকর এবং বেদনাদায়ক, কারণ ব্যথার কারণে সে ঠিকমতো নড়াচড়া করতে এমনকি ঘুমাতেও পারে না। এখনও পর্যন্ত এর চিকিৎসা বা এই অবস্থার কিছুটা হলেও উন্নতি করার পদ্ধতি আবিষ্কৃত হয়নি। আয়ারল্যান্ডে গ্রেইনি ইভান্স ও নাথান ইভান্স আলট্রাসনোগ্রামের মাধ্যমে এটা জেনে স্তম্ভিত হয়েছিলেন যে তাদের সন্তান জন্ম নিতে চলেছে নাক ছাড়াই। টেসা ইভান্স নামের এই শিশুটির নাক নেই। এই রোগটির নাম আরহিনিয়া, যা সমগ্র পৃথিবীতে অত্যন্ত বিরল। তার শ্বাস প্রশ্বাস কিছুটা সহজ করার জন্য তার গলায় একটি ট্র্যাকিওটমি টিউব বসানো হয়। টেসার বয়স যখন 2 বছর, তখন চিকিৎসকেরা তার নাকের স্থানে 3D mould বসান, যা পরবর্তীতে ক্রমান্বয়ে স্বাভাবিক নাকের মতো দেখাবে বলে আশা করা যায়। কিছু মানুষ আছে যারা চায় চিরযৌবন, কিন্তু হায়োমিয়াং শিন নামের এই ছেলেটি শুধুমাত্র বড় হতে চায়। সাউথ কোরিয়ার বাসিন্দা শিনকে দেখে 9-10 বছর বয়সের বালক ভাবলে আপনারা ভুল করবেন, কারণ শিনের বয়স 26 বছর। সে মূলত হাইল্যান্ডার সিনড্রোম নামক একটি রোগে আক্রান্ত, যে রোগের কারণে বয়সের সাথে সাথে তার দেহের স্বাভাবিক বৃদ্ধি প্রক্রিয়া খুব ধীরগতি সম্পন্ন হয়ে গেছে। তার চেহারা দেখে এবং কণ্ঠস্বর শুনে অনেকেই ধরে নেন যে সে এখনও স্কুল পড়ুয়া ছাত্র। তবে শিন অন্যান্য যুবকের মতোই ক্লাবে যেতে এবং বন্ধুদের সাথে মজা করতে ভালোবাসে। ইংল্যান্ডের উইদার্নসিতে জন্ম নেওয়া এই শিশুটির নাম শার্লট গারসাইড। জন্মানোর পর তার ওজন ছিল মাত্র 2 পাউন্ড এবং লম্বায় সে ছিল 25 সেন্টিমিটারেরও কম। 3 থেকে 4 বছর বয়সেও সে এতটাই ছোট আকারের ছিল যে সদ্য জন্মানো শিশুদের কাপড়ও তার গায়ে লাগতো না। এজন্য তাকে পুতুলের জন্য তৈরি কাপড় পরাতে হতো।
প্রথম দিকে চিকিৎসকরা অজ্ঞাত থাকলেও পরে তারা আবিষ্কার করেন এটি প্রাইমোর্ডিয়াল ডোয়ারফিজম নামক এক ধরনের বিরল বামনত্ব। এই বামনত্বের ফলে জীবনের প্রতিটি পর্যায়ে শরীরের গঠন একই থাকে এবং এই রোগটি হয় তখন যখন পিতামাতা উভয়ই তার জিন বহন করে। 1999 সালে আমেরিকায় একটি মেয়ে শিশু অত্যন্ত মারাত্মক ও বিরল ধরনের রোগ নিয়ে জন্মায়। চিকিৎসকরা বিশ্বাসই করতে পারেনি যে শিশুটি বেঁচে থাকবে। শাইলো পেপিন নামের এই শিশুটি জন্মেছিল সিরেনোমেলিয়া বা মারমেইড সিনড্রোম রোগ নিয়ে, যার ফলে তার দুটি পা ছিল কোমর থেকে একসাথে জোড়া লাগানো। কখনো কখনো জোড়া লাগানো পা নিয়ে জন্ম নেওয়া শিশুদের পা দুটি সার্জারির মাধ্যমে আলাদা করা যায়, কিন্তু শাইলো পেপিনের জোড়া পায়ে রক্তের শিরাগুলো একত্রে থাকার কারণে পা আলাদা করা সম্ভব হয়নি। তা সত্ত্বেও তার অসাধারণ ব্যক্তিত্বের জন্য সে বেশ কিছু টিভি অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছিল। কিন্তু দুঃখজনকভাবে নিউমোনিয়ার জটিলতার কারণে 2009 সালে মাত্র 10 বছর বয়সে তার মৃত্যু হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের পরবর্তী পোস্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।